বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান? এই ঘুষ খাইয়া বিচার করেনি?
করে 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 না আছে আছে।
হ্যাঁ, করেনি? সোনাকান্দা মনে হয় নাই, পাটিবন আছে নাকি? আজকের সমাজের মধ্যে ব্যর্থ কণ্ঠে বলতে চাই, এই সুদখোরদেরকে, এই ঘুষ ঘুষখোরদেরকে বাংলার জমিন থেকে প্রতিহত করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
আজকে সমাজের মধ্য থেকে যদি এই সুদখোর আর এই ঘুষখোরদেরকে আমরা প্রতিহত করতে পারি, তাইলে এই বাংলাদেশটা নয়, এই গ্রাম থেকে নিয়ে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, ইউনিয়ন থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত সমস্ত ঘুষখোর আর সুদখোর সমস্ত কিছু চলে যাবে, ঠিক কিনা?
ঠিক।
আজকে আমাদের সমাজ ব্যবস্থায় সুদ ঘুষে বিলীন হয়ে গেছে, ঘরে ঘরে অপরাধ, ঘরে ঘরে অপরাধ চলতেছে।
তিতাসের কেডা হইব জানো? কেডা হইব? হকের লোক, গ্রুপের লোক।
আজকে ইমানের দাবিতে আমরা ইমানদার নিজেকে নিজে দাবি করি।
মামুনুল।